শৈল্পিক জাদুর খেলা Football, আর এই জাদুর খেলায় যে দেশের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে চিরকাল তা হল Brazil. কারণ এই দেশের ঝুলিতে রয়েছে পাঁচবারের বিশ্বকাপের শিরোপা। তাছাড়া দুর্জয় সকল খেলোয়াড়ের পায়ের জাদুতে কোটি Football প্রেমীদের মাতিয়ে রেখেছে এতকাল। তেমনি আরেক তারকা ব্রাজিলিয়ান Football এর Golden_Boy Neymar দীর্ঘ ইনজুরি, ছন্দহীনতা আর অনিশ্চয়তার ঘোর কাটিয়ে যেন আবারও তার পরিচিত মঞ্চে ফিরে এলেন। সান্তোসের জার্সিতে প্রথম গোল করলেন এই তারকা ফরোয়ার্ড। রোববার SãoPaulo State Championship এ আগুয়া সান্তার বিপক্ষে ৩-১ গোলের জয়ে Neymar ছিলেন জয়ের নায়ক। ম্যাচের ১৪ মিনিটে পেনাল্টি থেকে লক্ষ্যভেদ করে নিজের প্রত্যাবর্তনের বার্তা দিলেন তিনি। শুধু গোল করেই থামেননি, ৭০ মিনিটে উইলহার্মের গোলেও অ্যাসিস্ট করেছেন এই ব্রাজিলিয়ান তারকা। দীর্ঘ এক বছর মাঠের বাইরে ছিলেন Neymar. Al_Hilal এ যোগ দেওয়ার পর ইনজুরির কারণে খেলতে পেরেছেন মাত্র ৭টি ম্যাচ। সেই অধ্যায় শেষ করে জানুয়ারিতে ৬ মাসের চুক্তিতে সান্তোসে ফিরেছেন তিনি। শৈশবের ক্লাবে ফিরে প্রথম ৩ ম্যাচে ছন্দহীন থাকলেও এবার সেই পুরনো নেইমারকে দেখা গেল আবার। ২০০৯ থেকে ২০১৩ পর্যন্ত সান্তোসের হয়ে ১৩৮টি গোল করেছিলেন Neymar. এরপর বার্সেলোনা, PSG হয়ে Al_Hilal এ পাড়ি জমানো Neymar আবারও সান্তোসের জার্সিতে ঝলক দেখাতে শুরু করেছেন। ভিলা বেলমোরিতে নেইমারের এই ফেরা যেন স্বপ্ন দেখাচ্ছে সান্তোস এবং নেইমারের ভক্তদের। তারা আবারও চাইছে সেই জাদুকরী Football যা একসময় Brazil কে মাতিয়েছে। এখন দেখার বিষয়, Neymar কি পারেন সান্তোসকে সাফল্যের পথে ফেরাতে? সময়ই দেবে উত্তর। Merin Amin, GTV news.